নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন bengal seventy five garden, সবুজের সাথে কৃষকের পাশে। আমি আজকে চলে এসেছি বাদকুল্লার একটি নার্সারিতে। এই নার্সারিটা এর আগে আমি কাঁঠালের করেছিলাম, তো আজকে আমি আম নিয়ে, দেখুন আমার সামনে দেখতে পাচ্ছেন কি অসাধারণ অসাধারণ কিছু আম। একটু ক্লোজ করতে বলবো ক্যামেরাম্যানকে, দেখুন। তো এই আম আমি যেটা বলেছি কৃষকের সাথে সবুজের পাশে, আজকে আমি এই ধরনের আম কিছু তুলে ধরবো আপনাদের সামনে এবং কি কি আম আপনারা লাগাবেন ইতিমধ্যে সে সম্পর্কে, এবং এই নার্সারি যিনি অনার আছেন তার সঙ্গে আজকে আমি একটু কথা বলবো। চলুন পরিচয় করে নেবো আজকে এই অনারের সঙ্গে। তবে দেখতে থাকুন আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে চলে এসেছি কিন্তু সেই আমের প্রতিবেদন। তো ব্যাপারটা হচ্ছে বুঝতেই পারছেন, ভিডিও করতে করতে হঠাৎ আকাশ কালো হয়ে গেল, এই সময়টা এরকম হয়। তো তার মধ্যে দিয়ে এই দুর্যোগ, এই দুর্যোগকে অপেক্ষা করে উপেক্ষা করে কিন্তু আজকে আমরা চলে এসেছি সেই বাগান, যেটি দাদা হচ্ছে নির্মলদা। নির্মলদা, চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা এবং এভাবে কিভাবে আসতে হবে এটা একটুখানি একটুখানি বলুন।
আমার নাম হচ্ছে Nirmal Biswas, গ্রাম মণ্ডপঘাট, নিয়ার বাদকুল্লা। আর এখানে আসতে হলে কেউ যদি কেউ আসে ট্রেনে, তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরলে আপনি বাদকুল্লা নামবেন। বাদকুল্লা নেমে ওখান থেকে এক কোনো প্ল্যাটফর্ম পার হয়ে অটো আছে, অটোর যে কোনো অটোওয়ালাকে বললেই নিয়ে আসবে, আশা করি। বলবেন নন্দন নার্সারি যাবো।
আমি আজকে যে আম বাগানের নিচে দাঁড়িয়ে আছি, মানে আম গাছটার নিচে দাঁড়িয়েছি, এই আমটা কি আম একটু ক্লোজ করতে বলবো।
এটা হচ্ছে ping king ling, king ling.
Ping king link, সাংঘাতিক নাম, খুব Late variety.
হুম, এটা খুব Late Variety, Late variety, এখনও কিছুই পাকেনি এখন।
তো দাদা, এটা তো মনে হচ্ছে যে নাম চীন, চীন দেশের নাম। <laughs> দর্শক, আমি যে এই প্রথম দেখলাম এত সুন্দর একটি আম নাম, তো এ খেতে কেমন দাদা?
বাইরে খেতেও ভালো, হ্যাঁ গত বছর খেয়েছি, খেতেও ভালো।
খেতেও ভালো। তো আমার কাছে একটা এইখানে একটা পড়েছিল, আমি সেটা রেখে দিয়েছি, ওটা আপনাদের, ওটা হয়তো পাকেনি, তবু আমরা একটুখানি কেটে দেখবো, ঠিক আছে, কেটে দেখবো ওটা খেতে কেমন।
আর এটা এখনো পাকেনি, হয়তো হয়তো পোকা হয়তো।
তো এই চারা কি আপনি করেছেন?
হ্যাঁ চারা আছে, চারা আছে,
চারা আছে। তো দর্শক, এই আকাশের মধ্যে দিয়েই কিন্তু, এই দুর্যোগের মধ্যে দিয়েই কিন্তু আমরা এগোতে থাকবো এবং আম দেখতে থাকবো কি কি আম আছে দাদার কাছে। দাদার কিন্তু কাঁঠাল বিখ্যাত ছিল, সেই বিখ্যাত থেকে আজকে কিন্তু আমে পরিণত হয়ে গেছে আবার। তো চলুন আমরা একটু দেখতে নিই আমের, আমের ভ্যারাইটিগুলো একটু দেখে নিই।
ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আমটা ঝুলছে এখন, এখনও তো এটা পাকতে দেরি হচ্ছে না, পাকা অলরেডি শুরু করে দিয়েছে, পাকা শুরু হয়েছে।
না না পাকা শুরু হয়েছে এটা।
এটা হচ্ছে ইয়ে আমরা যেটাকে বলি ব্যানানা।
ব্যানানা কি মজা খেতে তো অবশ্যই ভালো, এটা বাণিজ্যিকভাবে করা যাবে এটা।
এটা খেতে কিন্তু খুব ভালো দাদা, খেতে খেতে ভালো। এবং বাণিজ্যিকভাবে কেমন মনে হয়?
প্রচুর ধরনের, যে কটা গাছ আছে দেখবেন প্রত্যেকটাতে একদম মাথা ঝুঁকে গেছে নিচের দিকে, এত ধরন।
নিঃসন্দেহে বাণিজ্যিকভাবে। আচ্ছা, এর চারা?
চারা তো অবশ্যই থাকবে এটা।
আচ্ছা দর্শক, চারা কিন্তু যে গাছ দেখাচ্ছি সেই গাছের চারা অবশ্যই আপনার কাছে আছে, তাই তো?
এর পাশে কিন্তু এটা আলাদা আম, এই পাশেটা কিন্তু হানিডিউ, এটা শেষ শেষের দিকে, এটা পাশে কিন্তু হানিডিউ, এটা পুরোটা ব্যান্ড হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, একই গাছে? ও না না, এই গাছটা আলাদা।
না না পাশে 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 এটা আলাদা গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর যতগুলো গাছ আছে সব পুরো মাথা ব্যান্ড করা হানিডিউ।
এটা হানিডু।
এর তো আম খুবই মিষ্টি আম।
আচ্ছা আচ্ছা, হানিডু তো খুব মিষ্টি আম।
হ্যাঁ,
তো আমরা এগোতে থাকবো, আমি ক্যামেরাম্যানকে বলবো, দাদাকেও বলবো একটুখানি এগিয়ে আসতে। এই দুটো দেখাতে সুন্দর ছিল দাদা। তো তো দর্শক, আম দেখাতে দেখাতে তো দেখা হয়ে গেল আমাদের সঙ্গে আমাদের এই দাদা, আমাদের সাবস্ক্রাইবার, আমাদের দাদা। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমরা এসেছি রানাঘাট থেকে।
নমস্কার নমস্কার। আপনি কোথা থেকে? রানাঘাট থেকে। আপনি Bengal seventy five garden channel দেখেন, তাই তো?
হ্যাঁ দেখি, সব সময় দেখি, আপনাদের চ্যানেল খুব ভালো লাগে আমার, ঠিক আছে।
তো তো খুব শুনলেন আপনারা যে দাদা আমাদের সঙ্গে থাকে এবং এইভাবে আপনারাই থাকবেন, যারা নতুন তারা আসবেন।
হ্যাঁ
আর আজকের যে আম বাগানটা দেখাচ্ছেন, আপনার কেমন লাগছে আম বাগানটা?
হ্যাঁ, খুব ভালো এবং খুব ধরেছে, সুন্দর ধরেছে।
খুব ভালো, তাই না?
এটা খুব খুব সম্ভবত হয়তো।
দেখেছেন দর্শক। আচ্ছা, আর একটা জিনিস হলো যে আপনার নামটা কিন্তু আমরা জানতে পারলাম, তাপস দা।
আমার নাম তাপস বিশ্বাস।
আমাদের এই চ্যানেলেরই সদস্য তাপস দা। তাপস দার সঙ্গে আমাদের পরিচয় হয়ে গেল। তাপস দা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, আবার দেখা হবে।
তো দাদা এটা কি আম?
এটা হচ্ছে অস্টিন।
অস্টিন।
হুম,
আমি একটু বলবো ক্লোজ করতে, কারণ আকাশের মেঘলার জন্যে আমটাকে দেখুন আমার হাতের উপর আছে অস্টিন আমটা। এই আমটা খেতে কেমন দাদা?
খেতেও খুব সুস্বাদু, খুবই মিষ্টি।
এটাও কি Late Variety?
এটা লেট বেট, এখন পাকা শুরু না না পাকেনি।
কারণ এখনও যখন পাকেনি, এখনও যখন পাকেনি এটা Late Variety. তো দাদা চারাটি পাওয়া যাবে? চারাটা চারাটা কি আমরা পাবো?
দেখুন অস্টিনের চারা একটু পরে, মোটামুটি মাসখানেক পরে পাওয়া যাবে, ডিসেম্বরে।
মানে ডিসেম্বরে?
হ্যাঁ, ডিসেম্বরের আগেই পাওয়া যাবে, এই অক্টোবর নভেম্বরই পাওয়া যাবে, পুজোর মধ্যে পাওয়া যাবে পাওয়া যাবে।
না না, ডিসেম্বর ডিসেম্বরের আগেই পাবো আমরা, অক্টোবর নভেম্বর পুজোর পুজোর মধ্যে পেয়ে যাবো। তো দর্শক চারাও কিন্তু এখন পা এটা পাবেন না, চারাটা একটু লেটে পাবেন, কারণ চারা তৈরি হচ্ছে, তাই তো?
তৈরি হচ্ছে বলতে এর এত মানে পরিমাণে ধরে যে যে কয়েকটা গাছ আছে মোটামুটি মোটামুটি প্রায়, হ্যাঁ না না আগে যেগুলো ছিল সে বিক্রি হয়েছে, আর এগুলো এখন চারা করতে পারিনি।
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ও আচ্ছা, ডগ বেরোয়নি,
ডগ নেই তো, কোনো গাছই নেই, যতগুলো গাছ আছে একই এরকম, তাই তো।
মানে যত আম যত সময় শেষ নয় তত সময় কী বের করবেন? ঠিক আছে, তো আমি একটু এদিক দিয়ে আসবো, ঘুরতে বলবো, এই আমগুলোকে একটু দেখাতে বলবো। তো দাদা এই ইয়ে এত সুন্দর এত ছোট গাছে আমরা ছবিতে দেখি অনেক সময়, ছবিতে দেখি, দেখুন দর্শক ছবিতে দেখি অনেক সময়, দেখুন কিভাবে ধরেছে।
এর ধরন প্রচুর ধরন।
এটা কি আছে?
এটা বাড়িতেরও এর প্রচুর ধরন, তবে সাইজটা একটু ছোট হবে।
এই যে বাড়ি তেরো। দর্শক একটু উঠতে বলবো, হ্যাঁ সে হোক, কিন্তু সাইজটা আরও আমি যদি আম কম নিই তাহলে আরেকটা একটু বড় হবে।
হ্যাঁ, একটু সাইজটা বড় হবে একটু। হুম,
আচ্ছা, এটা এটা এটাও তো লেট ভ্যারাইটি, তো এর চারাটাও আমরা পাবো।
এটাও লেট ভ্যারাইটি। পুরো দেখ অবস্থা দেখা দিকে ভিতর দিয়ে
তো দেখুন দর্শক কিভাবে এই আম ঝুলছে, দেখছেন?
নিচেও দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো দর্শক এই যে দেখুন কিভাবে আম ঝুলেছে। আমি আমের পাশে একটু না বসলে আমার মনটা উসখুস করছে। দাদা একটু বসুন দেখি।
হ্যাঁ
দেখুন এত সুন্দর লাগছে এই যে আম। হ্যাঁ, এই আমের চারাও কিন্তু আপনি পাবেন, তাই তো?
হ্যাঁ, এটা পাওয়া যাবে। এটা হ্যাঁ, এটা রেডি আছে, অ্যাভেলেবল আছে।
আমের চারাও পাওয়া যাবে, এটা অ্যাভেলেবেল আছে। তো এই চারাটাও অ্যাভেলেবেল আছেন। আপনারা যারা ভাবছেন যে কি ব্যাপার এই সময় আম, হ্যাঁ এটা লেট ভ্যারাইটি, এটা লেট ভ্যারাইটি, এই আমটি অবশ্যই আপনি পাবেন, চারাটাও এখানে পেয়ে যাবেন। এই যে পাশে যে আমটি দেখছি এটা কি আছে?
এগুলো king of Chakapat।
King of Chakapat. King of Chakapat, এটা এটা তো এখন পাকার সময় হবে আগস্ট মাসের মধ্যে।
হ্যাঁ, এখন শুরু হবে। হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা আম আসছে, এটা কি আছে? এটা একটা, এটা বাড়ি এগারো,
এটা হচ্ছে বাড়ি এগারো। এই যে এটা ছোট।
এই যে ছোট, এটা হতেই তাহলে থাকবে বাড়ি এগারো।
হ্যাঁ, ওটা এর আগেরটা শেষ হয়ে গেছে, ওইখানে ঝুলানো ছিল।
বেশ, তো আমি আরও দেখাবো, দেখি আমগুলোকে একটু আর একটু ঘুরে ঘুরে যদি দেখানো যায়। আর এদিকে কোনো আম আছে কিনা আমি একটু দেখি।
হ্যাঁ আছে, এখন মোটামুটি কিছু আমার। ওই দেখো উপরে বেড়ানো ঝুলে আছে পাকা, ওই সামনের গাছে
কোনটা দাদা?
ঠিক আছে না ওইটা?
পাকা। আরো
আচ্ছা, তো আমরা যাচ্ছি, এটা হচ্ছে ব্যানানা। ব্যানানা দেখবো না, ব্যানানা দেখেছি, এটা তো ব্যানানা আছে। তো বৃষ্টির মধ্যে আমাদের একটু অসুবিধা হবেই দর্শক, তো বুঝতেই পারছেন, কিচ্ছু করার নেই। আমরা দেখছি অন্য জায়গায় অন্য কিছু আম আছে কিনা। ব্যানানাটা একটু আমরা, আমি পীযূষকে বলবো একটু ক্যামেরাটা করতে। পাকেনি তো দাদা?
পাকেনি কালারটা
না না পাকেনি, পাকেনি।
ওই ওইটা বাদিকে বাদিকে ওদিকে
আর কি আছে?
ওদিকে ওদিকে।
কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে ঢুকতে হবে। আসো। এটা সম্ভবত থ্রি টেস্ট, থ্রি টেস্ট।
হ্যাঁ, থ্রি টেস্ট এটা।
তো এটা দেখুন থ্রি টেস্ট আম প্রচুর ধরে, এটাও প্রচুর ধরে।
এরও প্রচুর ধরন, প্রচুর।
ধরনটা দেখুন, আমি এত সুন্দর দাদার বাগান করে ফেলেছে, সত্যি দাদা আমি অভিভূত যে এই আপনার বাগানে আমি এত ভ্যারাইটি দেখতে পারবো এবং লেট ভ্যারাইটি। আমরা অনেকে বলি যে সব লেট ভ্যারাইটি, একদম ঠিক, অসাধারণ।
এগুলো সব এখন যতগুলো আছে সবই লেট ভ্যারাইটি, সব লেট ভ্যারাইটি।
সত্যি দাদা খুব ভালো লাগছে। তো এর চারা আপনার এখানে পাবো।
হ্যাঁ, এগুলো চারা পাওয়া যাবে
আচ্ছা, আমি গড় অ্যাভারেজ মোটামুটি একটা চারার কেমন কি দাম হতে পারে? গড় অ্যাভারেজ ধরেন একটা সত্তর টাকা থেকে শুরু দাদার চারা মোটামুটি, থেকে দুশো আড়াইশো পাঁচশো টাকাও হতে পারে, তাই তো?
মোটামুটি সত্তর টাকা থেকে দুশো টাকার ভিতরে আছে, দুশো টাকা থেকে।
ঠিক আছে, চারার একটা আইডিয়া দিতে হয় দর্শকদের।
পাশে তো ক্যানসিমটা প্রায় শেষ।
তো এটা এটা কি আছে?
এটা cheng mai, এটা হুম,
এটা এটা রেড আইভরি। দেখুন এটা রেড আইভরি কি সুন্দর ধরেছে, এটা কিন্তু অসাধারণ আম। দেখুন এটাও লেট ভ্যারাইটি, এটা আমি খেয়ে দেখিনি এখনো।
হ্যাঁ, এটাও লেট ভ্যারাইটি।
হ্যাঁ দাদা কেমন এটা?
আমি খেয়ে দেখেছি, খুব ভালো।
একটু কচকচ মানে এরকম।
মনে হয় মানুষ মনে করে যে এটা মিষ্টি কম, খেতে ভালো না তা না, মানুষের ধারণা ভুল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
আপনি খেয়ে দেখবেন আমার বাগানে, জানি না অন্য বাগানে কেমন, কিন্তু আমার বাগানে যেটা আছে খুবই সুন্দর আম খেতে, খুবই মিষ্টি।
আচ্ছা খুবই মিষ্টি, বাহ। তো ঠিক আছে, আমরা এটাতেও এই একটা গাছে দেখুন কিভাবে আম ধরেছে। আপনি দেখুন একটা গাছে কিছু না হলেও ক কিলো আম হচ্ছে প্রায়, কিছু না হলেও প্রায় কুড়ি কিলো আম আছে।
অনেক অনেক, এগুলো তো অনেকেই নষ্ট হয়ে গেছে, পেরে নিয়েছে, তা তো হবেই।
তো কুড়ি কিলো আম একটা গাছে হামেশাই ধরে,
এক একটা সাইজ মোটামুটি এক কেজির উপরে, এক কেজি।
এক কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন এক কেজি জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনি সাতশোই করে ধরুন না, ছশো সাতশো করে নিচে তো নেই।
হ্যাঁ তা তো হবে।
তো আরও দেখাবো দর্শক, আমরা সেই সঙ্গে দেখাচ্ছি আমাদের সঙ্গে যা দাদারা এসছেন, হ্যাঁ সব এনারা এনারা এসছেন, কিন্তু এনারা কিন্তু আমাদের চ্যানেলের সদস্য। আমি দেখিয়েছি যে এনারা কিন্তু আমাদের চ্যানেলকে দেখেন। এটা কি আছে?
ডকমাই পার্পেল, এটাও খেতে ভালো,
এই যে দেখুন ডকমাই পার্সেল, এটাও খেতে ভালো।
এটাও খেতে ভালো।
মানে লেট ভ্যারাইটির আমি মনে হচ্ছে না যে একটাও আম খারাপ, তাই তো?
না না না, লেট ভ্যারাইটি কোনো খারাপ না।
দেখুন দর্শক, এটা কত সুন্দর একটি আম। তো এটা কি আছে?
এটা বাড়ি হুম,
বাড়ি এইট। দর্শক দেখুন বাড়ি এইট, এরও ধরন প্রচুর।
এর প্রচুর ধরন, প্রচুর, খেতেও সুস্বাদু।
এই বাড়ি এইটের চারাও আছে।
না এটা চারা হয় না, এটা কয়েকদিন পরে করা হবে, কয়েকদিন পরে হবে।
আচ্ছা, এটা চারা নেই, তবে এটা করা হবে, হ্যাঁ টেনশন নিতে হবে না, এটা করা হবে।
এটা প্রচুর ধরন। এটা
আচ্ছা, এই পাশে এটা কি আছে?
কোনটা? এটা থ্রি টেস্ট।
এটা থ্রি টেস্ট। এই যে থ্রি টেস্ট, হ্যাঁ দুর্গাপুজোর আগে এটা পাবেন।
হুম, এটা তো লেট ভ্যারাইটি, এটা মোটামুটি দুর্গাপুজোর আগে।
তো দর্শক, আকাশে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, এই ভিজে ভিজে আমরা এর ভেতর দিয়ে করতে হবে, আমাদের কিছু করার নেই।
এখান দিয়ে চাকাপাত, এখানে যে চাকাপাত আছে
হ্যাঁ, এই যে দেখুন দর্শক, এই আমের লুকটা আগে নিতে বলবো, পীযূষকে আস্তে আস্তে করে এগিয়ে যেতে বলবো। এটি কি আম আছে?
কোনটা? এদিকে চিয়াংমাই, এদিকে চাকাপাত,
আচ্ছা, চাকাপাত ডান দিকে, আর এদিকে হচ্ছে চ্যাংমাই।
এদিকে বাদিকে চিয়াংমাই।
আর এই যে চাকাপাতটা একটু দেখিয়ে দাও, দেখো।
হুম, এটাও চাকাপাত, ওটাও চাকাপাত।
আচ্ছা, এগুলো সবই লেট ভ্যারাইটি।
হ্যাঁ ওটাও লেট ভ্যারাইটি সব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখান থেকে একটা আম নেবো আমি, এটা
কোনটা? হ্যাঁ নিন
যে কোনো একটা।
দাদা একটু কথা কম বলেন।
নিন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে দর্শক, আমি আপনাদের কাছে দেখাচ্ছি এত সুন্দর। কাকাবাবু আসেন, এদিকে আসেন। কোথা থেকে আসছেন?
আমি দক্ষিণ পাড়ার থেকে।
দক্ষিণ পাড়া। আচ্ছা, নির্মলদার বাগান দেখে কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
বিশাল। আমি আর একদিন এসেছিলাম, দেখে আমি গাছ নেব।
আপনিও আচ্ছা, আপনিও গাছ নিতে এসছেন? ঠিক আছে, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলকে দেখবেন, গ্রহণ করবেন।
খুব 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 ভালো লেগেছে।
কাকাবাবু এসে এই বর্ষার মধ্যে উপেক্ষা করে এনার মতো বয়স্ক মানুষ, গাছপ্রেমিক, এটাই আমরা চাই। কাকাবাবুর মতো আমরাও যেন হতে পারি, এরকম গাছ লাগাতে পারি।
এটা তো টমি অ্যাটকিং শেষের দিকে।
তো এই যে টমি একটিন, টমি একটিন পেকেছে?
না না, এটা পাকাটা সকালে পেয়ে নিচ্ছি সব।
আচ্ছা ঠিক আছে, টমি একটিন পাকেনি এখনো, এখন শেষের দিকে।
না পেকে ওটা শেষ, এখন শেষের দিকে। এটা হচ্ছে ডকমাই, নাম ডকমাই শেষ।
নাম ডকমাই, চলো ওদিকে। এটা এটা কি আছে?
এটা তো অস্টিন দেখানো হলো।
এটা অস্টিন দেখানো হয়েছে, এটা এটা দেখানো হয়েছে যদিও।
হুম, দেখানো হলো।
তো দেখুন গাছের লুকগুলো কত সুন্দর লাগে দেখতে, দেখতে ইচ্ছা করে।
এটা পাশে কিউব নেই, এটা হচ্ছে ব্যানানা।
হুম, এটা ব্যানানা।
এইটা এটা কিউজি, এটা
আকাশের বৃষ্টি।
এই একটা আমাদের কি দিয়ে তুষার,
আচ্ছা, পুষার কি আছে? পুষা উষার ভিতর
তুষারের আম পাওয়া যাবে হচ্ছে সুরিয়াটা।
সুরিয়াটা, এটা কি আছে?
হ্যাঁ, এটা তো কি দিয়ে, এটা খেতে কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি।
এটা কিউজাই, এটা এটা কিউজাই।
হুম, আর সাইজ তো বিশাল সাইজ, এদিকে হচ্ছে ধরন আছে দেখি।
আচ্ছা ঠিক আছে, সত্যি তাই। তবে বাগানে আরেকটা কথা বলবো, বাগানে কথা বলবো, যদি আপনারা ইতিমধ্যে আসেন বাগানে কিন্তু আপনারা আম খেতে পারবেন।
হ্যাঁ, এখন খাওয়া যাবে।
আম খেয়ে আপনারা আম টেস্ট করে তারপরে চারা নেবেন, এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য, দাদার মূল বক্তব্য। মানে এখানে দাদা বিক্রি করেন আম, সমস্ত আমই কিন্তু উনি আমাদের মতো যারা আসেন তাদেরকে খাইয়ে দেওয়ার চেষ্টা করেন। তো আমরা একটু সামনেটা দেখুন কি সুন্দর আর কেমন লাগছে দেখে, দেখুন অসাধারণ আম, সেন্সেশন আমটা খেতেও যেমন খুব ভালো, আর ইয়েটা দেখুন, গঠনটা দেখুন অসাধারণ। এই যে দেখুন প্রত্যেকটা আম কিন্তু দাদার কাছে আছেন এখন নিউ নিউ ভ্যারাইটি ভিজে ভিজে আমরা ভিডিও করছি আপনাদের জন্যে।
এইটার কালারটা দেখুন, খুব সুন্দর কালার, এটা খুবই ভালো কালার এসছে এটাতে,
আপনাদের হ্যাঁ কালার দেখুন, এই যে অরিজিনাল যে কালারটা সেটা কিন্তু এসে গেছে।
প্রচুর ফলন ছিল। এই সেন্সেশন,
এই যে সেন্সেশন দেখুন কিভাবে কালারটা এসছে, দেখুন, দেখছেন অসাধারণ অসাধারণ কালার, কালারগুলো কিন্তু ভাবা যাবে না, অসাধারণ। তো আপনারা এখানে আসবেন, চারা নিতে আসবেন, তা সেই সঙ্গে কিন্তু অবশ্যই আম টেস্ট করে যাবেন। আম টেস্ট দাদা কিন্তু কখনো না বলে না, এটাই হচ্ছে একটা ব্যাপার।
এটা হচ্ছে তুষার অরণিকা, তুষার অরণিকা শেষের দিকে প্রায়।
আচ্ছা, পোষা পোষা অর্ণিকা, পোষা অর্ণিকা দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন গাছের আম কিন্তু দেখতে ইচ্ছা করবে আপনাকে।
অরুণিমা, হুম,
তো আমরা বৃষ্টির মধ্যে আমি আবার একবার আসবো দাদার কাছে, ঠিক আছে? তো বৃষ্টির মধ্যে
এটা অম্বিকা, এই অরুণিমা,
এই যে অরুণিমা দেখুন, এই সাইজটা একটু বড় হয়। আসুন ক্যামেরাম্যানকে একটু বলবো, এই যে এটা অরুণিমা, এই যে অরুণিমা দেখুন সাইজটা দেখুন অরুণিমার।
অরুণিমা, হ্যাঁ
সমস্ত রকম আম কিন্তু আপনারা পাবেন, তবে খেয়ে এখান থেকে খেয়ে কিন্তু যাবেন অবশ্যই। দাদার এখানে যখন আছেন অবশ্যই আপনারা খেয়ে যাবেন কিন্তু।
এটা আছে এখানে।
আরটি টু এই যে একটাই আছে দেখুন, এই যে দেখুন আমটা ধরেছে কি সুন্দর, দেখতে ইচ্ছা করে, দেখছেন আরটি টু।
না ওদিকে বাগান আছে।
এটাও Late Variety, এটাও Late Variety.
হ্যাঁ, লেট ব্যাট
সমস্ত রকম আম কিন্তু ধরা আছে। এটা কি আছে?
ওটা অস্টিন, এটা।
এটা অস্টিন না?
হুম,
এই যে দেখুন অস্টিন, এটা পাকতে কত দেরি?
ও এখন টাইম সামনে আসে আগস্টে কি পাকবে।
আগস্টে গিয়ে পাকবে। এখন ছিঁড়লেও পাকা খাওয়া যাবে না।
না না না,
তো আমরা আগস্টে আবার আসবো, আগস্টে আবার আপনাদেরকে আম খাওয়া দেখাবো, আম দেখাবো।
পাকার মতো নাম হয়নি না তো।
এখন সব লেট ভ্যারাইটি তো।
কাটো এটা কাটো।
হুম, আচ্ছা,
তো আজকে এই আমটা কি আম বললেন যেন?
Ping king ling
হ্যাঁ, ping king ling. অ্যাকচুয়ালি কি নতুন শুনেছি তো, নামটা আমার মনে থাকছে না, যার জন্য বারবার। তো আমটা কিন্তু এখনো পাকেনি বুঝলেন,
পাকলে কিন্তু আরো কালারটা ভালো হবে। এখনো কাঁচা, এখনো কাঁচা, এখনো
এই দেখুন কাঁচা।
ওটাই
তো আমরা একটু চেষ্টা করছি দেখি।
এখনো খাওয়া যাবে না।
ওরে বাবা,
ও চাকু তো ধার নেই আর। কাঁচা আর মোটামুটি অগস্টে গিয়ে পাকবে এটা।
না না কাঁচা এটা,
হুম,
কাঁচা আম এটা, এটা পোকা
এটা দেখুন।
পোকা লেগে গেছে,
লেগে গেছে বলে পড়ে গেছে,
ও
পোকা লেগে গেছে, পোকা লেগেছে।
কাঁচা এমনি পাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে দাদা এটাই সব থেকে,
এখন অগস্টে গিয়ে পাকবে এটা,
তাহলে ভিউ দেবো না কি আছে, এটা
অগস্টে গিয়ে খাওয়া যাবে এটা।
হবে না,
হবে না?
কাঁচা কাঁচা পুরো কাঁচা এখন, কাঁচা পুরো কাঁচা।
এটা এটা খেতাম কাঁচা আমি। দর্শক এই যে আমরা কাঁচা আমি খাচ্ছি আর কি,
টাইম হয়নি এখন,
টক নাকি সেটাই।
না, মিষ্টি আছে,
এক কাঁচা আরও এক মাস পরে মোটামুটি পাকবে এটা।
এই দেখেন,
মিষ্টি আছে, খেতে মিষ্টি আছে,
এখন টাইম না, ফাইবার কোনো কিছু নেই।
এই নিন,
হবে না।
ভালো মিষ্টি।
হুম,
আর পাকলে তো এটা গত বছর খেয়েছি আমি এটা।
খুব ভালো মিষ্টি আছে।
আমি
হুম, দেবে খালি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
নাম, আমটার নাম আরেকবার বলুন।
না, আমটার নাম হচ্ছে ping king ling, খেতে মিষ্টি।
ping king ling, এটা ভালো আছে।
ক্যামেরা। তো দর্শক এত সময় ধরে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম নির্মলদার এই যে অসাধারণ একটি আমের কালেকশন, এবং এখানে কিন্তু অবশ্যই আপনি আসবেন, আম খেয়ে যাবেন, সময় মতো এসে চারা নিয়ে যাবেন, চারার এখানে দাম ফোন করে নেবেন, চারার কি দাম আছে কি বৃত্তান্ত সবই দেখলেন, দেখে শুনে আপনি কিন্তু চারা নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো একটি প্রতিবেদনে। নমস্কার।